ভাই আজকে পাবনা জেলাতে হিম্মত কালেকশন গরু দেখাবো আজকে, পুরা হিম্মত কালেকশন ভাই।
ভাই কি জিনিস নিয়ে আসছেন দুই পিস ভাই?
দাদা ভাই, ভাই এটা ফিলাকবি সার বাচ্চা আর বকনা।
এগুলো কি যাবে গরু ভাই? একটা সার একটা বকনা।
জি দাদা ভাই, দুইটাই আজকে সুপার কোয়ালিটি থাকবে।
দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে মাশাআল্লাহ, দুইটা সুপার কোয়ালিটি।
জি দাদা ভাই, মাস্টার কোয়ালিটি ভাই।
ভাই রেট কেমন থাকে ভাই?
রেট আজকে খুবই সীমিত, দুই কথাই গরু বেচা কেনা হবে, একদম সীমিত দাম।
একদম সীমিত রেট থাকবে মাশাআল্লাহ। বড় সাইজের ফ্ল্যাগ বি একটা সার, একটা সার এবং একটা বকনা, দুইটাই মুন্ডি, দুইটা দর্শক অনলাইন অর্ডার নিতে পারবে।
জি দাদা ভাই, দুইটাই মুন্ডি থাকবে। অনলাইনে অর্ডার দিয়ে সংগ্রহ করতে পারবে, যে আগে ফোন দিবে সেই পাবে।
জসিম ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা
ভাই এটা ফিলাকবি একটা সার বাচ্চা দেখাও দর্শক আজকে হিম্মত কালেকশন।
ফ্ল্যাগ বি ছেলে বাচ্চা, এটা বয়স কি অবস্থা আছে ভাই?
জি, এটা বয়স চলতেছে ষোলো প্লাস।
ষোলো মাস প্লাস।
জি দাদা ভাই, পাও দুটি পাও চারটা দেখেন, পিলারের খুঁটি।
পাগুলো দর্শক দেখা যায় আমরা মাশাআল্লাহ, একদম লম্বা লম্বা।
ভাই হাইট আছে একান্ন ইঞ্চি।
পিসের পা থেকে মাথার উচ্চতা আছে একান্ন ইঞ্চি।
জি, এটা মুন্ডি, মুন্ডি অরিজিনাল মুন্ডি।
এটা কি মুন্ডি ভাই? দেখি অরিজিনাল,
দর্শক দেখা যায়
কোনো ডিহন বা ডুপ্লিকেট না, জেনুইন মুন্ডি তো ভাই।
ভাই আজকে যদি গরুর শিং উঠে তাহলে গরুই ব্যাগ।
মানে শিং থাকে গরুই দিদি ব্যাগ, গরু ব্যাগ নিয়ে চলে আসবেন।
হ্যাঁ গরুই ব্যাগ। জি, শিং হলে বললাম তো গরুই ব্যাগ।
আর গরুর শিং নাই, গরুর শিং হলে গরুই ব্যাগ।
জি দাদা ভাই, তাই দেখি স্কোর ভাবে আপনি আজকে দর্শকের মাঝে দেখাবেন।
গদ্দানটা দর্শক দেখাবে আমরা, গদ্দানা হচ্ছে সেরা কোয়ালিটি।
কোয়ালিটির সেরা থাকবে আজকে, কোয়ালিটি এক চুলো কমতে থাকবে না।
দর্শক জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নিবে ভাই।
জি দাদা ভাই,
ভাই আপনার জিনিস আপনার কাছে ভালো ভাই,
ভাই দর্শকের যদি ভালো লাগে অবশ্যই তো ফোন দিবি, ভালো না লাগলে তো ফোন দিবে না।
গদ্দানটাই হচ্ছে মেনের
দর্শক দেখান পুরো মাথার থেকে একবার লেভেল পর্যন্ত দেখান।
মাশাআল্লাহ। দর্শক নিলে ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই আজকে সিরিয়াল আর এক আর দুই আমি জোড়াই একটা দাম বলে দিব প্যাকেজে।
জোড়াই, অর্থাৎ এ ধরনের গরু আট পিস আছে,
জি, আর এক পিস আছে ওটা থাকবে ফিলাকবি বকনা, মাথা নষ্ট কালেকশন।
একটা সার একটা বকনা জোড়াই দাম বলে দিবেন।
জি, জোড়াই আজকে দাম বলে দিব।
তো চলেন দুই নম্বর দর্শক দেখে আমরা।
চলেন দাদা ভাই।
ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই?
ভাই এটা একটা মাশাআল্লাহ ফিলাকবি একটা বকনা, দর্শক দেখান।
ফ্লেকভির বকনা মেয়ে বাচ্চা,
জি দাদা ভাই, কতটা কোয়ালিটি ফুল দর্শক শুধু খালি দেখবে আজকে।
পাগুলো দর্শক দেখাই আমরা।
পাও চারটা পিলারের মতন।
এটা বয়স কি অবস্থা আছে ভাই?
এটা বয়স চলছে, এটা রেডি বকনা, ষোলো মাস বয়স চলতেছে।
ফ্লেকভির রেডি বকনা মাশাআল্লাহ।
জি দাদা ভাই,
এটাই এমন পার্সেন্ট আছে, এটা এটা ফ্লেকভি বাচ্চা বীজ দিলে তো কোয়ালিটি আসবে অনেক সুন্দর।
ভাই পার্সেন্ট জাতমান দর্শকাই যাচাই করবে কি জিনিস দেখাচ্ছে জসিম ভাই, এটাই খালি দর্শক দেখবে, গরু লিক আর না লিক আরেকজন দেখার সুযোগ করে দিবে।
কি জিনিস নিয়ে আসছেন মাশাআল্লাহ। ফ্লেকভির ভাই এটা কি বকনা?
এটা ফিলাকবি একটা মুন্ডি একটা বকনা।
মুন্ডি, মুন্ডি অরিজিনাল।
জি, অরিজিনাল একটা ফিলাকবি মুন্ডি।
কানের মধ্যে পশম থাকে অনেক, দেখি এটা কি অবস্থা আছে?
চারিদিকে স্কোয়ার ভাবে দেখান, হাই কোয়ালিটি গরু কাকে বলে।
কানে পশম আছে না? Original genuine
জি, ওই মাজার লেভেলটা দেখাবেন, মাজাটা কি আসলে ভাই মুন্ডি যদি না হয় দর্শকের জন্য স্কিপ করলাম না, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
ভাই, মুন্ডি তো জেনুইন তো ভাই, মানে বুকে স্বচ্ছ সাথে গরু অরিজিনাল জেনুইন মুন্ডি,
আর দর্শক জানে জসিম ভাই হিম্মত কালেকশন ছাড়া দেখায় না।
ভালো জিনিস না দেখা না।
জি এক মিনিট দাঁড়ান ভাই, পরিপূর্ণ সুস্থ দর্শক দেখান, ও দুটা কান দেখাবে, কানের ভিতরে পশমটা দেখান, এক চুল কোনো মশা যাবে না, এক চুল কোনো মশা যাবে না।
পরিপূর্ণ সুস্থ চল ভাই, এক মশা দেওয়ার পারবে না, মানে একদিন বয়সে মশা ঢুকতে পারবে না।
না না না, ফিলাকবি কাকে বলে দর্শক শুধু খালি দেখবে, কানের পশম গুণাকে আর মাজারা শেপটা দেখান।
মাজারা দর্শক দেখাবে আমরা, একই লেভেল,
মাজায় কলসি বসানো যাবে, তিরিশ চল্লিশ লিটার দুধের কলসি বসানো যাবে, একই লেভেল মাজা।
মাশাআল্লাহ, একই লেভেল মাজা, এক মানে লেভেল দিয়ে মাপলে হয়তো সমান হবে।
আসলে আপনি দেখেন না কে দর্শক, আসলে আমার মুখের কথাই তো দর্শক নেবে না।
জসিম ভাই জোড়ার দাম, এক নাম্বার দেখালাম ষাঁড় বাচ্চা, দুই নাম্বার এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি
এই দুইটা যদি আমার কোনো দর্শক জোড়ায় নাই, এক কথায় কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, জোড়ায় আমি আজকে দামাদামি কোনো সুযোগ থাকবে না, আমি এক দামে আজকে বলে দেবো দর্শকের।
জি জি জি, এক দামে বলে দেবেন, বলে দেন এক দাম কেমন নেবেন ভাই?
জি দাদা ভাই, দাঁড়ান
জোড়ার দাম কেমন নেবেন? একটা ষাঁড় একটা বকনা,
ভাই, আজকে জোড়ার দাম আমি এক দামে আজকে বেচা কেনা করবো, যে আগে ফোন দিবে সেই পাবে।
এক দাম আছে কেনা বলেন দাম কেমন জোড়া একটা ষাঁড় একটা বকনা?
ভাই দাম আজকে আমি জোড়ায় মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
চার লক্ষ পঁচাশি, অর্থাৎ
জি দাদা ভাই, তিন লাখ সাড়ে তিন লাখ না বেচা কেনা করবো, সে দামই আজকে বলে দিলাম।
চার লাখ পঁচাশি। এক নাম্বারটা ছিল ষাঁড় বাচ্চা, দুই নাম্বার হচ্ছে বকনা।
জি দাদা ভাই। জি আজকে দুটা গরু দর্শক শুধু খালি দেখবে, জসিম ভাই মুখে কাজে কথায় এগারোতে আছে কিনা এটাই দেখবে।
জি জসিম ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, পরবর্তী নেক্সট এটা কেটে করবো ভাই?
ভাই এটা একটা ফিলাকবি একটা বকনা, দর্শক দেখান জাতমানটা, এটা মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটির।
মেয়ে বাচ্চা,
আজকে যা গো দেখো সব হাই কোয়ালিটির থাকবে ভাই।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স চলতেছে সাড়ে সাত প্লাস।
এটা তো শিং আছে, এটা মুন্ডি হবে না, যেটা লিগেল ভাই ওটাই বলবেন।
হ্যাঁ এটা কলসি, এটা মুন্ডি হবে না, এটা কলসিং। ভাই এখানে লুকোচুরি কোনো জায়গা নাই, ব্যবসা তো একদিনকার না।
জি জি, এটা সবচেয়ে বড় ব্যবসা একদিনকার না।
না না না
এটা আমার কোনো দর্শক ভাই কেমন কি দাম চাচ্ছেন আপনি ভাই?
ভাই, এটা কোন দর্শক যদি নেয় দাম চাচ্ছে আমি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, এটা চাওয়া দাম পঁচানব্বই।
জি দাদা ভাই, জি জি চারিদিকে দর্শকের মাথাটা স্কোয়ার ভাই দেখা দেন।
মাত্র দর্শক দেখান ভাই একবার, এটা চাওয়া দাম হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি দাদা ভাই, হালকা দামাদামি সুযোগ থাকবে, বেশি না।
দর দামে তো সুযোগ আছে ভাই, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি দাদা ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার। তিন নাম্বার সিরিয়াল, চার নাম্বার দর্শক দেখে আমরা।
জি দাদা ভাই, চলেন
জসিম ভাই পরবর্তী আসছেন ভাই সিরিয়াল নাম্বার চার, ভাই এটা কেটে করবো ভাই?
ভাই, এটা একটা ফিলাকবি মুন্ডি
ফ্লেকভি মুন্ডি ষাঁড় না বকনা ভাই?
বকনাদা বাচ্চা।
মেয়ে বাচ্চা, ফ্লেকভির মুন্ডি মেয়ে বাচ্চা।
জি দাদা ভাই, জি ভাই, চারিদিকে স্কোয়ার ভাই দেখেন, আমার মুখের কথাই তো নেবে না দর্শক, বাস্তবে নেবে।
মুন্ডি বলে আগে মাথার দর্শক দেখাই আমরা। অরিজিনাল ফ্লেকভির মুন্ডি বকনা।
জি জি দাদা ভাই, এটা বয়স চলছে সাড়ে সাত প্লাস।
এটা বয়স কেমন আছে ভাই? মাথা দর্শক ভালো করে দেখাই আমরা।
চারিদিকে স্কোয়ার ভাই দেখান।
সাড়ে সাত মাস প্লাস।
জি দাদা,
এটা আমার কোনো দর্শক নিলে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দর্শক যদি পছন্দ করে সীমিত দাম পঁচাশি হাজার টাকা ফিক্স রেট।
দামটা বলেন ভাই। পঁচাশি ফিক্সড।
জি দাদা ভাই,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে হবে, পঁচাশি হাজার ফিক্স দাম থাকবে।
জি দাদা ভাই,
এটা সিরিয়াল নাম্বার চার নাম্বার সিরিয়ালে। মাদারা দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে মাশাআল্লাহ।
দর্শক সুন্দর ভাই দেখেন, একই লেভেল।
নিপিল চার দর্শক দেখাই দিই আমরা,
চারটা নিপুল দেখেন আগুন করে থুপার মতন ধরে আছে, চারটা নিপুল চার জায়গায় আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে। এটা স্যার করতে পরবর্তী সিরিয়ালে যেটা দর্শক আছে ওটা দর্শক সিরিয়াল হয়, সিরিয়াল দর্শক দেখাই আমরা।
চলেন
জসিম ভাই সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, এটা কেটে করবো ভাই?
ভাই, এটা একটা ফিলাকবি বকনা ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড ফ্লেকভির বকনা।
জি দাদা ভাই, জি এটা মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি।
এটা কি মুন্ডি নাকি ভাই? ঠিক মাথার দর্শক দেখাই ভাই, ঝুটিয়ালা মুন্ডি না, এটা অরিজিনাল ফ্লেকভি বকনা মুন্ডি।
জি দাদা ভাই, আসলে দর্শক দেখান, আমি বাস্তব বলছি না মিথ্যা বলছি, দর্শক যাচাই করে সংগ্রহ করবে।
আপনার খামারে যাচাই বাছাই করে দেখে নিয়ে যাবে।
জি এটা বয়স চলতেছে মাত্র তেরো প্লাস।
এটা বয়স কেমন আছে ভাই? তেরো মাস প্লাস।
জি দাদা ভাই, এটা রেডি বকনা।
পাগুলো দর্শক দেখাই দিই আমরা, তেরো মাস প্লাস মাইনাস বয়সে ফ্লেকভির বকনা। মাজারা দর্শক দেখাই আমরা, মাশাআল্লাহ সুন্দর মাজা আছে। নিবিল চার দর্শক দেখা দিই আমরা,
চারটা নিপুল আঙুল ফলে থুপার মতন ধরে আছে।
চারটা নিবিল চার জায়গায় আছে ভাই।
জি দাদা ভাই,
এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দর্শক যদি নেয় এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম এক লাখ পাঁচ।
জি,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারো। চাওয়া দাম এক লাখ পাঁচ, সিরিয়াল নাম্বার সিরিয়াল নাম্বার পাঁচ এটা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। জি দাদা ভাই, চলো
তো ছয় নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। জসিম ভাই সিরিয়াল নাম্বার ছয় ভাই, এটাও কি ব্ল্যাক ডায়মন্ড নাকি ভাই?
ভাই, এটা ব্ল্যাক ডায়মন্ড ফ্রিজিয়ানের দাম আজকে ফ্লেকভি মুন্ডি পাবে।
ফিজিয়ান দামে ফ্ল্যাগ বি মুন্ডি, এটা কি জাতের গরু ভাই?
জি দাদা ভাই, এটা ফ্লেকভি মুন্ডি ঝুটিয়ালা।
মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন
আসলে দর্শক দেখান, আমার মুখের কথাই তো নেবে না দর্শক, অরিজিনাল হলে।
ভাই। আপনার জিনিস ভাই আপনার কাছে ভালো ভাই, আপনার সওয়াল আপনার কাছে ভালো, ন্যাংরা হোক কানা হোক খোরা হোক, কিন্তু যে দর্শক নয় সে দর্শক বুঝে না যে ন্যাংরা আছে না কানা আছে।
জি দাদা ভাই, আমার কাছে ভালো। জি দাদা ভাই, দর্শক চারিদিকে স্কোর ভাই দেখে শুনে নেবে।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স চলছে মাত্র নয় প্লাস।
একটু সামনে আগা না দর্শক ভালো করে দেখাই আমরা, যে কোনো দর্শক নেই আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারে ভাই।
জি, চারিদিকে স্কোর করে দেখেন। জি জি জি
এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা মাত্র পঁচাশি হাজার টাকা ফিস রেট।
ফিক্সড একদম পঁচাশি হাজার।
জি, পঁচাশি হাজার টাকা।
দরদামের সুযোগ আছে নাকি ভাই?
জি দাদা ভাই,
দরদামের সুযোগ আছে একদম।
ভাই আমি এক দামে তো আসলে দর্শক দেখুক, মার্কেটটা যাচাই করুক আমি কি দামে দিচ্ছি ভাই।
জি জি দর্শক জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নিয়ে ভাই যে কি অবস্থা আছে।
জি ভাই, জি,
দামটা বলে দেন ভাই একবার।
মাত্র পঁচাশি হাজার টাকা ফিস রেট।
ফ্লেকভির বকনা, সিরিয়াল নাম্বার ছয়।
জি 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 জি, আজকে ছয়টায় দেখাবো।
আচ্ছা ছয়টা দেখবেন ভাই। জসিম ভাই সিরিয়াল করে এক এক করে মুটে গরু দেখার মধ্যে ছয়টা, একটা ছিল ষাঁড়, পাঁচটা ছিল বকনা।
জি,
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা, বাগবাড়িয়া, দোতলা মসজিদের পাশে।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি, এটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই। ভাই আপনার জিনিস আপনার কাছে ভালো, যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে কিনা?
আসলে আমার জিনিস আমি ভালো বললে তো হবে না, দর্শকের ভালো বলা লাগবে।
জি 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 এটা সবচেয়ে বড় কথা।
আর আমার কথা দর্শককে আজকে আমি যে পাঁচ ছয়টা জিনিস দেখালাম, দর্শকের তো চোখ আছে তাই না? দর্শক দেখে শুনে মার্কেট যাচাই করে আমার থেকে সংগ্রহ করবে।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি দাদা ভাই, আর প্রবাসীর জন্য একটা কথা বলি ভাই, আপনারা আসতে পারেন না, আপনারা যে কোনো একজন পাঠাবেন, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন না, সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করবেন।
জি, যে কোনো একটা প্রতিনিধি পাঠাবেন, সে এসে দেখে নিয়ে গেলে ভালো হয়।
জি দাদা ভাই, কোনো লসের জায়গা নাই এই সফটওয়্যারে, কোনো লসের কোনো জায়গা নাই।
জি জি
যদি ভালো হয় পরিচালনা যদি করতে পারে ইনশাল্লাহ এই সফটওয়্যার এমন একটা সফটওয়্যার, ইনশাল্লাহ সে আল্লাহর রহমতে ইনশাল্লাহ সাকসেস হবে।
জি জি ঠিক আছে জসিম ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকবেন, দর্শকের আসসালামু আলাইকুম।